এই যে আমি, এই যে আমার মাথা,
আর এই যে আমার মাথার মাল, মাল, মাল।
কারণ দুটো মুভি তো আমার সিস্টারেরই, তাই না? সো এটা আসলে ভালো লাগে থেকে বললাম আপনাদের সাথে। এটা আসলে don't take it otherwise, এটা নিয়ে আর কিছু নাই, কিন্তু আবার এটা।
সম্প্রতি পরীমনি তার ফেসবুকে লিখেন, আপনার বড় বোনকে আগে সভ্য হতে বলেন আপা, গালিগালাজ করে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেয় কেন, বিদেশে বসে সামনে আসতে বলেন, আগে নিজে এবং নিজের পরিবারের সভ্যতা নিশ্চিত করেন, দল পাকায়েন না এত। আমি তাও তো আপনাকে আপা বলে কথা বলি, আপনি বলি, কারণ আমি সভ্য তাই। আপনার বোন আর আপনার মতো তুই তুকারি গালিগালাজ তো করি নাই, সামনে পড়লে এবার থাবড়াই দিবেন তাইলে। বেয়াদবি না করেই এত কথা আপনার আমাকে নিয়ে, এবার এটা করলে কি যায় আসে তার। মূলত পরীমনি এই কথাগুলি বলেছেন বুবলিকে এবং তার বড় বোনকে উদ্দেশ্য করে। পরীমনির এই পোস্টে ছিল অগণিত ভক্তদের মন্তব্য। প্রিয়ামণি লিখেছেন, একদম ঠিক কথা, সাপকে বশ করার জন্য যেমন সাপুড়ে হওয়া লাগে, তেমনি কিছু মানুষের উচিত জবাব দিতে বেয়াদব হওয়া লাগে। যার মন মানসিকতা নিচু সেই এরকম অন্যকে নিচু ভাবে। মহিব আল হাসান লিখেছেন, উড়ায় দাও। মাসাইল অমি লিখেছেন, কিছুদিন আগে বুবলির বোন দেখলাম হেঁটে হেঁটে ভিডিও বানাইছে তোমার জন্য। শাকিল আশিক লিখেছেন, শিক্ষিত বকরি, সে এখন ভালো সাজার অভিনয় করতে আছে, আরও কোনো নতুন নাটক নিয়ে সামনে আসবে, তাই সাবধানে থাকেন। লুবনা রহমান লিখেছেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। স্বপ্নরাল লিখেছেন, এদের পরিবার এর সবাই পাগল, ঠোঁটগুলা দেখলে তো বমি আসে।
এই যে আমি, এই যে আমার মাথা।
আর এই যে আমার মাথার মাল, মাল, মাল।